আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজের হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায় আমি এক স্বপ্নের জাল বুনি, নিজের হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায়।
নমস্কার দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম গণিত কৌশল নিয়ে, math tricks. আজকে যে বিষয়টি এখানে উপস্থাপন করব সেটি হচ্ছে যোগফল নির্ণয়। মাত্র কয়েক সেকেন্ডে আমরা যোগফল নির্ণয় করতে পারবো, যত বড় সংখ্যা হোক না কেন। তবে কোন কোন ক্ষেত্রে এই নিয়মটা প্রয়োগ করা যাবে অবশ্যই জানাবো। আর যদি আপনার এই নিয়মটি জানা থাকে তাহলে ভিডিওটি স্কিপ করে যাবেন। এগুলো অনেক পুরনো নিয়ম, এগুলো সবাই জানে, এমন কমেন্ট করার কোনো দরকার নেই। আমার ভিডিও যারা জানেন না তাদের জন্য, নতুনদের জন্য, সকলেই যে পদ্ধতি জানেন এমনটা কিন্তু না। যারা জানেন না দেখবেন, আশা করছি ভালো লাগবে। শুরু করছি। কতগুলো সংখ্যা আমি এখানে লিখে নিচ্ছি, 2, 4, 6, 8, 10 লিখে নিয়েছি। কতগুলো সংখ্যা আমি এখানে লিখে নিলাম। এই সংখ্যাগুলি যোগ করলে কত হবে যোগফলটা? আমরা এটা মুখে মুখে করতে পারবো। যোগফলটা সময় একটু লাগবে, সামান্য লাগবে, কিন্তু যে পদ্ধতি এখানে দেখাবো তার থেকেও অনেক অনেক কম সময়ে আমরা এই যোগফলটা নির্ণয় করতে পারবো। দেখা যাক কোন পদ্ধতি অবলম্বন করা হচ্ছে। প্রথমে গুনে নেব এখানে কটা সংখ্যা আছে, কতগুলো সংখ্যা আমি লিখলাম। 1, 2, 3, 4, 5, পাঁচটা সংখ্যা লিখেছি আমি। তাহলে পাঁচটা সংখ্যা লিখেছি, পাঁচের পরবর্তী সংখ্যা 6, 6, 6, এই 6 দিয়ে গুণ করব 30, তাহলে আমার যোগফলটা হবে 30। কতগুলো সংখ্যা আছে গুনে নিলাম। আর ঠিক তার পরের সংখ্যা, পাঁচটা সংখ্যা আছে, তার পরের সংখ্যা 6, 6 দিয়ে গুণ করে দিলাম, হয়ে গেল যোগফল। এবার আরেকটু সংখ্যা বাড়িয়ে দেওয়া যাক, 12, 14, প্লাস 14, তাহলে এটি কত হবে যোগ করলে? আবার গুনে নেব, কতগুলো সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7, 7টা সংখ্যা লিখেছি, তাহলে 7। এর পরের সংখ্যা হচ্ছে 8, 7-এর পর হচ্ছে 8, 8, তাহলে হবে 56। যোগফলটা হবে, এইটা যোগ করলে হবে 56, 56। খুব কম সময় অ্যান্সারটা চলে আসছে। এইবার আসছি কোন ক্ষেত্রে, এতক্ষণ অনেকেই বুঝতে পেরেছেন আমি কেবল জোড় সংখ্যাগুলো লিখেছি, ইভেন নাম্বারগুলো পরপর লিখেছি। 2 থেকে শুরু করেছি, 2 4 6 8 10 12 14 16 18 20 22 24 26 28 30, যাই লিখি না কেন প্রথমেই হিসাব করে নিতে হবে কতগুলো সংখ্যা আমি লিখেছি, ঠিক তার পরের সংখ্যা দিয়ে গুণ করে দিতে হবে, তাহলেই চলে আসবে আমার যোগফল। আর শুরুটা কিন্তু এই 2 থেকেই করতে হবে, এই 2 থেকেই স্টার্ট করতে হবে, মাঝখান থেকে শুরু করলে কিন্তু এই নিয়মে আসবে না। এবার আসছি বিজোড় সংখ্যার ক্ষেত্রে, ইভেন নাম্বার যদি হয় তো সেক্ষেত্রে কি এই নিয়মটা প্রয়োগ করা যাবে? মনে হচ্ছে যাবে না, সেক্ষেত্রে নিয়মটা একটু আলাদা। দেখা যাক, বিজোড় সংখ্যা লিখছি, শুরু হচ্ছে 1 3 5 7 9 11। কত হবে? আমরা তো মুখে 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 এটা করতে পারবো, 3 আর 1 4, 5 আর 4 9, 9 সাথে 16 তো পারবো, কিন্তু তার থেকেও কম সময় চলে আসবে। কিভাবে? কতগুলো সংখ্যা লিখেছি গুনে নিতে হবে। 1 2 3 4 5 6, 6টা লিখেছি, তাহলে আমি লিখলাম 6টা সংখ্যা এখানে লিখেছি 6, আর যতগুলো সংখ্যা লিখেছি সেটা দিয়েই গুণ করতে হবে। 6 6 36, তাহলে আমার এটা যোগফলটা হবে 36, 36। এবার আরো বাড়িয়ে দেওয়া যেতে পারে, এখানে 11 আছে প্লাস 13 প্লাস 15 17, এটা কত হবে যোগ করলে? তাহলে এখানে ছিল 1 2 3 4 5 6 7 8 9টা লিখেছি, 9টা বিজোড় সংখ্যা পর পর লিখেছি, 9টা বিজোড় সংখ্যা। তাহলে 9কে 9 দিয়ে গুণ করতে হবে, একটু আগে যেটা বলেছি একই, 9কে 9 দিয়ে গুণ করতে হবে, 81 হবে, তাহলে এইটা যোগ করলে হবে 81। এইভাবে আমরা যত খুশি বিজোড় সংখ্যা লিখি না কেন, মাত্র কয়েক সেকেন্ডে যোগফলটা চলে আসবে। যদি এখানে লেখা হয় 25টা বিজোড় সংখ্যা পর পর লেখা হয়েছে, তাহলে 25কে 25 দিয়ে গুণ 625 হবে। যদি 20টা লেখা হয় তাহলে 20কে 20 দিয়ে গুণ 400টা হবে। এই ছিল থিওরিটা। আর জোড় সংখ্যার ক্ষেত্রে বললাম পরবর্তী সংখ্যা দিয়ে গুণ করতে হবে, আর বিজোড় সংখ্যার ক্ষেত্রে যতগুলো সংখ্যা লেখা হয়েছে সেই সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন গণিতের কৌশল সংক্রান্ত ভিডিওগুলো আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।